আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো টোটাল এখানে যে উঁচু জমিটা দেখতেছেন এটা টোটাল এগারো শতাংশ। এগারো থেকে আপনার পাঁচ শতাংশ বিক্রি হবে। পাশেই দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজার বাগ। আবারও বলি, সাভার বিরুলিয়া রাজার বাগ। এটা হলো তিন শতাংশ, আর ওই পাশে হলো ওই যে খুঁটি, ওই দিক দিয়ে হলো তিন। এখানে হলো টোটাল ছয়, ছয় শতাংশ, আর হলো এই পাশে হলো পাঁচ শতাংশ। দুইটা প্লটে বিক্রি হবে, মূলত তিনটা প্লট, তিন তিন ছয়। আপনি চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। এটা হলো তিন, এই পাশে বাউন্ডারি করা তিন, বাউন্ডারির পরে হলো তিন, আর এই পাশে হলো আপনার এখানে হলো পাঁচ শতাংশ, এখান থেকে নিতে পারবেন পাঁচ। এই টোটাল তিনটা প্লট, এদিক দিয়ে হলো আপনার আট ফিটের রাস্তা, তিনটা প্লট নিতে পারবেন, এদিক দিয়ে হলো আট ফিটের রাস্তা। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া রাজার বাগ, কমলাপুর রাজার বাগ। এখানে আপনার পাশেই গার্মেন্টস ফ্যাক্টরি আছে, বিদায় এলাকায় ভাড়া চলে। জমিটা যদিও একটু নিচু, আপনি চাইলে এই লেভেলেই বাড়িঘর করতে পারবেন। এখানে কোনো পানি ওঠে না, এভাবেই বাড়িঘর করতে পারবেন। আশেপাশে বাড়িঘর অলরেডি হয়ে গেছে। আপনার এদিক দিয়ে আট ফিটের রাস্তা, মেন রাস্তা আপনি পায়ে হাঁটে দুই মিনিটেই সরকারি যে বিশ ফিটের রাস্তা, ওই রাস্তা যেতে পারবেন সোজাই মেন রাস্তা সামনে। তো জমিটার মূল্য পাঁচ শতাংশ যেটা বললাম সেটা হলো একদম ফিক্স তিন লক্ষ। আর তিন তিন শতাংশ যে দুইটা প্লট, দুইটার মূল্য আড়াই লাখ, একদম দুই লাখ পঞ্চাশ হাজার শতাংশ। এটাই ফিক্স দাম, এর কম আর হবে না। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এদিক দিয়ে আপনার আট ফিটের রাস্তা, অনেক বাড়িঘরের এলাকায় ভাড়াও চলে। একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি, জমিটা একদম চার পর চার জমি। তো ভালো থাকেন, কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।